মা, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, আমরা ডিনার করতে বাইরে যাচ্ছি। আর আমি, তোমার বাবা, তোমার দিদি, জামাইবাবু, ওদেরকেও তো বলতে হবে। শুধু তোমরা দুজনে একা একা ডিনার করতে গেলে হবে? সবাইকে আগে বলো, সবাই মিলে যাও, ঠিক আছে? যখনই কোথাও যাবো বলবো তখনই তোমার মায়ের শুরু হয়ে যায়, কোথাও যেতে পারি না তার জন্য আমি। আজ পর্যন্ত বিয়ের পরে আমরা কোথাও গিয়েছি?
No.
সব জায়গাতে শুধু আমাদেরকে একা কোথাও যেতে দেবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, উম, এখানে যাওয়া হলো না তো কী হলো, চলো আমরা গোয়া প্ল্যান করি, গোয়া যাই, ঠিক আছে?
সত্যি? হ্যাঁ চলো যাই তাহলে। মা, যাবো বললেই হবে? হ্যাঁ, আমার, তোমার বাবার, দিদির, জামাইবাবুর সবাই তো টিকিট কাটতে হবে, শুধু তোমাদের দুজনের টিকিট কাটলেই হবে? যেখানেই যাবে শুধু তোমরা দুজনেই যাবো বললে হবে? আমাদেরও তাহলে টিকিট কাটো, ঠিক আছে?
চলো আমরা নিচে পার্ক থেকে আজকে হেঁটে আসি। হুম, চলো।
ছি মা, আমরা নিচে যাচ্ছি পার্কে হাঁটতে, আপনি আসবেন না? না, একটা কাজ করুন, আপনি, বাবা, দিদি, জামাইবাবু সবাইকে ডেকে নিন, আমরা সবাই মিলে হাঁটতে যাই, তাই না? আসবেন না আপনি? চলুন চলুন, ঠিক আছে। তার আগে আমি একটু বাথরুমে যাই, ঠিক আছে? বাথরুম আমি একা যাব, আপনি যাবেন না আমার সাথে? আপনি গেলেও তো ভালো হতো, আমি একা কেন যাবো সব জায়গায় আবার একসাথে।